শীতের সকালে পিকনিকের আনন্দে মুখরিত হল তিস্তা নদীর পাড়। জলপাইগুড়ি শহরের জুবলি পার্ক সংলগ্ন তিস্তার স্পার এলাকায় আজ ছিল পিকনিক পার্টিগুলোর ভিড়। শহর এবং আশেপাশের এলাকা থেকে ভোজনরসিক মানুষজন এখানে এসে বনভোজনের আনন্দে মেতে উঠলেন। পিকনিক করতে আসা অনেকেই জানালেন, তিস্তা নদীর স্পার এলাকাটি পিকনিকের জন্য একেবারে আদর্শ জায়গা। এখানে নদীর পাড়ে প্রাকৃতিক পরিবেশ, খোলা আকাশ আর তিস্তার বয়ে চলা শীতল বাতাস পিকনিকের আনন্দকে আরও দ্বিগুণ করে তুলেছে। আজকের দিনে বিভিন্ন পিকনিক পার্টিকে তিস্তা পাড়ে নাচে গানে মেতে থাকতে দেখা গেছে। সঙ্গে ছিল মজার সব খাবার আর আনন্দ ভরা মুহূর্ত। পিকনিক পার্টিগুলো তাদের পরিবারের সদস্য ও বন্ধুদের নিয়ে তিস্তার পাড়ে সময় কাটাচ্ছেন, যা পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলেছে। পিকনিক করতে আসা এক ভ্রমণপ্রেমী জানান, তিস্তা নদীর পাড়ের পরিবেশ এক কথায় অসাধারণ। আমরা এই জায়গাটি পিকনিক করার জন্য বেছে নিয়েছি এবং এখানে এসে খুবই ভালো সময় কাটাচ্ছি। তিস্তার পাড়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং খোলামেলা পরিবেশে পিকনিকের আনন্দ যে অন্য মাত্রায় পৌঁছেছে তা স্পষ্ট। জলপাইগুড়ি শহরবাসীর কাছে এটি বনভোজনের জন্য অন্যতম পছন্দের জায়গা হয়ে উঠেছে।
এবং কোথায় এলে?
খুব ভালো লাগছে। আমরা এই পিকনিকে আসছি নাচের স্কুল থেকে। ব্যাডমিন্টন খেললাম, খুব ভালো লাগছে।
এই কোন জায়গাটা এলে আজকে?
তিস্তা পাড়ে।
এর আগে এসেছিলে এখানে?
না, এই জায়গায় আসিনি।
এর আগে এই প্রথম?
হ্যাঁ।
বাইরে গেছো কখনো অন্য জায়গায়?
হ্যাঁ,
কোথায়?
অনেক জায়গায় গেছি ঘুরতে।
তো সেই জায়গা থেকে এখানে পার্থক্যটা কি মনে হচ্ছে?
এখানে বড় জায়গা আছে, খুব ভালো লাগছে খেলতে।
ভালো লাগছে।
হুম।
আজকে আসলে আমি আমার সব স্টুডেন্টসদেরকে নিয়ে, আমি টিউশন পড়াই, সব স্টুডেন্টসদেরকে নিয়ে আজকে আমরা একটা পিকনিকে এসেছি তিস্তা পাড়ে।
কেমন লাগছে আজকে?
খুবই ভালো, খুব এনজয় করছি।
তো দেখা যাচ্ছে বেশ কিছু প্রশ্ন করে একটা পর্ব চলছে, কি চলছে আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটু কুইজ, একটু বাচ্চাদের সাথে মজা এনজয়মেন্ট করে নিচ্ছি একটু আর কি।
কতজন এসছে?
তাও অ্যারাউন্ড 30 to 35।
কি কি মেনুতে কি কি রয়েছে আজকে?
হ্যাঁ, ভাত ডাল স্যালাড তো আছেই, তারপরে হচ্ছে ওদিকে ভাজা কাতল মাছ, মাংস আর মিষ্টিটা আগে টিফিন তো হয়েই গেছে।
আমরা তিস্তা পাড়ে আসছি। জায়গাটা খুবই সুন্দর। আমরা স্টুডেন্টদের নিয়ে আসছি ডান্স গ্রুপের থেকে। খুবই ভালো লাগছে জায়গাটা এসে সবাই মিলে।
কেমন লাগছে? ভালো লাগছে?
খুব ভালো লাগছে, হ্যাঁ।
এই তিস্তা পাড়ে পিকনিক কেন? এমনি তো অনেক জায়গা রয়েছে, অনেকে বাইরে যাচ্ছে।
না, এক তো আমরা এখানকার কাছাকাছি লোকাল এখানে, আর তাছাড়া এই জায়গাটা খুব সুন্দর, সবাই মিলে একসাথে এসে খুব ভালো লাগছে আমাদের। অনেকটা জায়গা।
কতজন মূলত এসেছে?
45 থেকে 50।
মেনুতে কিরকম ছিল? মেনুতে
মেনুতে ফিশ, মাটন সবই ছিল।
ছাত্রীরা মজা করেছে, খুবই আনন্দ করেছে।
খুব ভালো লাগছে। এই একটা দিনের জন্য সারা বছর আমরা, মানে স্পেশালি স্টুডেন্টরা ওয়েট করে যে কখন পিকনিকটা হবে আমাদের।
পরিবেশটা কি ঠিকই আছে যে এরকম একটা পরিবেশ?
হ্যাঁ, পরিবেশ ঠিক আছে।
আরো কিছু প্রয়োজন
আজকে টয়লেট ফয়লেট হলে ভালো হতো গভর্নমেন্ট থেকে যদি নেয়।
এখানে? সেই টয়লেটের কি ব্যবস্থা?
খুব বেশি নেই, থাকলে আরো ভালো হতো। আসলে আজকে ছুটির দিন তো প্রচুর পিকনিক, টয়লেট একটু জল দরকার ছিল।